চারশো টাকার প্রোডাক্ট কিনলাম। দেখেন এই যে একটা কত বড় জিনিস, দেখছেন? অথচ এটার মূল্য কত? সবগুলা এই যে যা দেখতেছেন এগুলো সবগুলো মিলাইয়া চারশো টাকা, মাত্র চারশো টাকার প্রোডাক্ট এখানে। এই জিনিসটা দেখছেন, জিনিসটা ভাবটা দেখেন একবার কত বড়। এটা দেখতেই তো মনে হয় একটা বিশাল বড় প্যাকেট, যে প্যাকেটের মূল্য দুই থেকে আড়াইশো টাকা হতে পারে। অথচ দেখেন এটা কিনছি মাত্র ষাট টাকা দিয়ে। এটা হলো ষাট টাকার প্রোডাক্ট। যে এত বড় যে জিনিসটা দেখতেছেন এটা কি? এটা হলো একটা টয়লেট ক্লিনার। এই যে দেখেন বড় একটা টয়লেট ক্লিনার, ডমেক্স। টয়লেটে কোনো দুর্গন্ধ থাকবে না। এটার প্রাইস দেখছেন, এই দেখেন কত লেখা আছে মূল্য, একশো পঁচাত্তর টাকা। অথচ সেটা কিনছি মাত্র আমি নব্বই টাকা দিয়ে। স্যাভলন সাবান, এটা বাজারে কিনতে গেলে মোটামুটি দাম ধরো সত্তর থেকে পঁচাত্তর টাকা। এই সাবান কিনছি মাত্র পঞ্চাশ টাকায়। এই যে একটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এই জিনিসটা দেখছেন কত ইউনিক, একটা লোশন। এই লোশনটার প্রাইস কত হতে পারে? লোশনটা দেখাইতেছি, লোশনটা দেখলে ভেতর থেকে আরও অনেকটা সুন্দর। দেখছেন লিলি কোম্পানির একটা লোশন। এটা যদি কোনো কসমেটিক শপে যাইতাম, এটার দাম আমার কত আছে? একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকায় নিত, কোনো ছাড় দিত না। পাঁচ টাকা যদি ছাড় দিত, সেটা আমি কিনছি মাত্র সত্তর টাকায় কিনছি এটা। তাহলে চিন্তা করে দেখেন, মানুষ কয় ফুটপাতে নাকি ভালো জিনিস পাওয়া যায় না, বা এটা এক নাম্বার, এখানে কোনো দুই নাম্বার নাই। এগুলা ডাক্তারগুলাকে উপহার দেয়, সেই উপহারের জিনিসগুলা ফুটপাতে এনে এগুলো বিক্রি করে দেয়। সেই বিক্রির জিনিসগুলো আসলে অনেক কম রেটে পাওয়া যায়। এই যে এখানে একটা ইউনিক একটা জিনিস আছে, দেখেন এটা আমি দেখাইতেছি। এটা হচ্ছে একটা ডাক্তার, ডাক্তাররা যে ইউজ করে লিলি কোম্পানির, এটা কিন্তু অনেকটা সুন্দর একটা পেট্রোলিয়াম জেলি। এটা এখানে দেখেন কত মূল্য আছে, কত মূল্য আছে আপনার একশো পাঁচ টাকা। কত আছে? একশো পাঁচ টাকা। অথচ এটা অনলি ষাট টাকা দিয়ে কিনছি। এটা কি আপনি শপে গেলে কখনো পাইতেন? এইখানে দেখেন একশো পাঁচ টাকা থেকে আপনাকে সর্বোচ্চ পাঁচ টাকা ছাড় দিত, এর বেশি দিত না। অথচ এটা অনলি ষাট টাকা দিয়ে কিনা গেছে। এর প্যাকেটটা দেখছেন একবার, প্যাকেটটা দেখেন কত একটা ইউনিক একটা প্যাকেট। প্যাকেটটা যে ডিজাইন করছে সেই প্যাকেটের ডিজাইনটাতে মনে হয় একশো টাকা দাম। দেখছেন প্যাকেটের ডিজাইন, দেখেন কি ডিজাইন। এগুলা পাওয়া যায় কিভাবে? এগুলো আসলে যে ডাক্তার ওষুধ মেডিসিন কোম্পানিগুলো আছে সেগুলাকে, সেগুলো আবার ডাক্তারদের উপহার দেয়, সেই উপহারগুলা তারা বিক্রি করে দেয়। ফুটপাতে যারা বিক্রি করে অনেক সময় তাদের কাছ থেকে এগুলো পাওয়া যায়। আপনারা নেবেন। এই দেখেন এই জিনিসগুলো, এটা জিনিস অনেক হার্ডি একটা জিনিস, কিচেনের জন্য অনেক একটা ভালো একটা প্রোডাক্ট, দেখছেন? অথচ এটা দেখেন কত কম রেটে। এটা আপনি কিনতে গেলে দেড়শো টাকা নিচে দিবে না, অথচ এটা কিনছে মাত্র ষাট টাকা দিয়ে। ষাট টাকা দিয়ে এটা অনেক হেভি। এগুলোর মধ্যে একটা আছে নর্মাল আছে, কিন্তু সেগুলো না, এটা অনেক হেভি একটা জিনিস। দেখেন।